এই কোম্পানির মধ্যে মুকুল ঘোষ বলে একজন ডিরেক্টর আছে, তার সঙ্গে সরাসরি কলকাতার, দক্ষিণ কলকাতার প্রভাবশালী পরিবার যারা এই রাজ্যটাকে চালায় তাদের সঙ্গে যোগ আছে।
নির্দিষ্ট কোনো তথ্য বা এমন কিছু থাকে যেটা তদন্তে সহযোগিতা করতে পারে, তো তিনি সেগুলো দিয়ে তদন্তে সহযোগিতা করতে পারেন।
নিষিদ্ধ স্যালাইন ব্যবহারে প্রসূতি মৃত্যুর অভিযোগ ঘিরে তোলপাড়ের মধ্যেই এবার বিস্ফোরক অভিযোগ তুললেন শুভেন্দু অধিকারী। মেদিনীপুর মেডিকেল কলেজের ঘটনা সামনে আসার পর থেকেই প্রশ্নের মুখে পড়েছে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের তৈরি স্যালাইন। এদিন সকালে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বিরোধী দলনেতা অভিযোগ করেন, এক সূত্র আমাকে জানিয়েছে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের ডিরেক্টরদের নামে শত শত ভুয়ো কোম্পানি রয়েছে। তাদের সংস্থার ওপর এত গুরুতর নিষেধাজ্ঞা জারি করা সত্ত্বেও পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য প্রতিষ্ঠানগুলিতে তাদেরকে নিম্নমানের ওষুধ সরবরাহের অনুমতি দেওয়া হয়েছে। রাতে এ নিয়ে সরকারের বিরুদ্ধে আরও সুর চড়ান তিনি।
আমার তো মনে হয় স্বাস্থ্য সচিব এবং স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে ক্রিমিনাল অফেন্সের এফআইআর হওয়া উচিত, কারণ বাইশ সালে যে কোম্পানির মেয়াদ শেষ, নারায়ণ স্বরূপ নিগম কি করে ছ মাসের এক্সটেনশন দিয়েছে এই কোম্পানিকে? না না, exchange of money, single agenda to earn money, to collect money, only thing is money. T M C mean money, money, money. আমি কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাজিকে অনুরোধ করেছি যাতে ড্রাগ কন্ট্রোলার কমিশনার এ বিষয়ে অ্যাকশন নেন, এবং আমি মনে করি এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের এই কেসটা নিয়ে নেওয়া উচিত।
এই ভুল যদি হয়ে থাকে তাহলে সেই ভুলটা কে বা কারা দায়ী, এগুলো তো তদন্ত সাপেক্ষ এবং যথাযথ গুরুত্বের সঙ্গে স্বাস্থ্য দফতর তদন্ত করছে। এর বাইরে যদি বিরোধী দলনেতার কাছে নির্দিষ্ট কোনো তথ্য বা এমন কিছু থাকে যেটা তদন্তে সহযোগিতা করতে পারে, তো তিনি সেগুলো দিয়ে তদন্তে সহযোগিতা করতে পারেন।
স্যালাইন বিতর্ক কিংবা শুভেন্দু অধিকারীর অভিযোগ প্রসঙ্গে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের তরফে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এদিন মেদিনীপুর মেডিকেল কলেজে বিক্ষোভ দেখায় কংগ্রেস, বিক্ষোভ দেখায় সিপিএম এর ছাত্র ও যুব সংগঠনও। সমীরণ পাল, অনির্বাণ বিশ্বাস ও ঝিলম করঞ্জায়ের রিপোর্ট, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।